ময়মনসিংহের ফুলবাড়ী উপজেলায় কৃষক দলের আহ্বায়ক ও সদস্য সচিব ব্যতীত ১১টি ইউনিয়নে কৃষক দলের আহ্বায়ক কমিটি গঠনের প্রতিবাদ জানিয়েছেন উপজেলা কৃষক দল। সোমবার বিকেলে শহরের পশ্চিম বাজারে উপজেলা বিএনপির কার্যালয়ে কৃষক দলের আহ্বায়ক মীর আসির উদ্দিন শিখন ও সদস্য সচিব আতাহার আলী আকন্দ কাজল প্রতিবাদ সভায় বলেন, দলের কতিপয় শৃঙ্খলা বিরোধী ব্যক্তি সামাজিক যোগাযোগ মাধ্যমে উপজেলা কৃষক দলের আহ্বায়ক, সদস্য সচিব ও স্বাক্ষর ক্ষমতাপ্রাপ্ত পাঁচজনের মধ্যে চারজনকে বাদ দিয়ে কমিটি প্রকাশ করে, যা সম্পূর্ণ অবৈধ ও গঠনতন্ত্র বিরোধী।
ছয়টি ইউনিয়নের কমিটি আমরা প্রকাশ করি, আহ্বায়ক কমিটি। ওইখানে আমাদের আহ্বায়ক এবং আমি সদস্য সচিব সহ আমাদের স্বাক্ষর পাওয়ার সম্পন্ন জনাব ফজলুল হক এবং জনাব আব্দুর রহিম সাহেব, আমরা চারজন স্বাক্ষর করে আমরা ছয়টি ইউনিয়নের কমিটি, আহ্বায়ক কমিটি অনুমোদন করে সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রকাশ করি।
যে সিনিয়র যুগ্ম আহ্বায়ক প্রভাষক রেজাউল করিম খান রাসেল সাহেব কমিটি ঘোষণা করেছে, ফুলবাড়িয়া থানার ১৩টির মধ্যে ১১টি ইউনিয়নে একটি ভুয়া কমিটি, জাল কমিটি, সে একাই তার কিছু যুগ্ম আহ্বায়কদের নিয়ে সিগনেচার করে সে কমিটি ঘোষণা করেছে, যা বাংলাদেশের ইতিহাসে বিএনপি তথা কোনো দলেরই গঠনতন্ত্রে এমন নিয়ম নেই যে আহ্বায়ক এবং সদস্য সচিব ব্যতীত কমিটি ঘোষণা করার।
এ সময় তারা কেন্দ্রীয় নেতৃবৃন্দের দৃষ্টি আকর্ষণ করে প্রশ্ন রাখেন, আহ্বায়ক ও সদস্য সচিব ব্যতীত কোনো সংগঠনের কমিটি অনুমোদন করা যায় কিনা। পাশাপাশি কৃষক দলের সুনাম ক্ষুণ্ণ করে যারা নিয়ম বহির্ভূত কাজ করেছে তাদের বিরুদ্ধে সাংগঠনিক ব্যবস্থা নেওয়ার জোর দাবি জানান।
আহ্বায়ক এবং সদস্য সচিব ব্যতীত কোনো কমিটি অনুমোদন হয়, কোনো কমিটি গঠন করা হয়, এই ধরনের নজির আমার মনে হয় ফুলবাড়িয়াতেই প্রথম।
ময়মনসিংহ দক্ষিণ জেলা কৃষক দল আহ্বায়ক এনামুল হক আকন্দ লিটন সাহেব এবং সদস্য সচিব নাজিমুদ্দিন খান সাহেবের দৃষ্টি আকর্ষণ করছি, উনি যেন এই দুষ্কৃতিকারীদের বিরুদ্ধে গঠনতন্ত্র অনুযায়ী যে নিয়মে যে ব্যবস্থা নেওয়া যায় সেই ব্যবস্থা যেন গ্রহণ করেন।
সাম্প্রতিক কর্মকাণ্ডে তৃণমূল নেতৃবৃন্দদের বিভ্রান্ত না হওয়ার পাশাপাশি প্রতিটি ইউনিয়নে কৃষক দলকে সুসংগঠিত করে গড়ে তুলতে কাজ করার পরামর্শ প্রদান করেন তারা। এ সময় উপস্থিত ছিলেন উপজেলা কৃষক দলের যুগ্ম আহ্বায়ক ফজলুল হক ফজলু, আব্দুর রহিম, শওকত মণ্ডল, আরিফ মণ্ডল, মোবারক হোসাইন, এস এম নাসিম, শওকত হোসেন আকন্দ, আবু হানিফা ও কামরুল হাসান স্বপন সহ অন্যান্য সদস্যরা।